আপনি বুদ্ধিমান হলে আমার এই বুদ্ধির প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান।
আজকের প্রথম প্রশ্ন, মহাত্মা গান্ধী যেদিন মারা গিয়েছিলেন সেদিন কী বার ছিল? দিনটি ছিল শুক্রবার। কোন বরের সাথে বরযাত্রী থাকে না? সঠিক উত্তর গোবরের সাথে বরযাত্রী থাকে না।
উল্টো সোজা একই কথা, লেজ কাটলে হয় সংখ্যা, বলুন তো কি? সঠিক উত্তর নয়ন আর নয়।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন।
পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে বিধানচন্দ্র রায়। সবাই দেবার সময় খুশি হয়ে দেয়, কিন্তু কেউ নিতে চায় না, জিনিসটা কি? এখানে সঠিক উত্তরটি হবে জ্ঞান। এই শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর কামরাঙা। জিকে প্রশ্ন, গৌতম বুদ্ধের আসল নাম কি? গৌতম বুদ্ধের আসল নাম হচ্ছে সিদ্ধার্থ গৌতম। রক্তচোষা বাদুড় কোন দেশে সবচেয়ে বেশি দেখা যায়? রক্তচোষা বাদুড় মেক্সিকো দেশে সবথেকে বেশি দেখা যায়।
প্রতিদিন বুদ্ধির ভিডিও পেতে আমাদের এই Buddhir Karbari চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আমি একটি রং, আবার আমি মাটির নিচে হই, এখানে আমিটাকে? এখানে হলুদের কথা বলা হয়েছে। পৃথিবীর সবচেয়ে বেশি শিক্ষিত দেশ কোনটি?
পৃথিবীর সবচেয়ে বেশি ধনী দেশ হচ্ছে কানাডা। কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? হলুদ রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক। একটা হাতি ফেব্রুয়ারি মাসের থেকে জানুয়ারি মাসে পানি বেশি খায় কেন? কারণ জানুয়ারি মাসে দিন সংখ্যা বেশি থাকে। এই এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর জানুয়ারি। আচ্ছা বলুন তো, চোরদের আমরা কোন হার দেই? চোরেদের আমরা কোনো হার দেই না, শুধু প্রহার দেই। চাঁদে গেলে মানুষের উচ্চতা বেড়ে যায় নাকি কমে যায়? আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর উচ্চতা বেড়ে যায়। ঝাল খাবার খেলে মানুষের ঘুম তাড়াতাড়ি আসে নাকি দেরিতে আসে? ঝাল খাবার খেলে ঘুম দেরিতে আসে। বিনা দোষে মানুষ কাকে পিটিয়ে মজা পায়? ঢাকঢোল বাজিয়ে মানুষ মজা পায়।
রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার কত সালে পান? রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁচাশি। বলুন তো, কোন ঋতুতে আমাদের বেশি চুল ওঠে?
বর্ষাকালে আমাদের চুল বেশি উঠে। আপনি আমার কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমেরিকায় আপনি কখন ডিনার করতে পারবেন না? আমেরিকায় কেন, পৃথিবীর কোনো জায়গায় আপনি সকালবেলা ডিনার করতে পারবেন না। দেখি তুমি কেমন পারো। ঘরের মধ্যেই ঘর, নাচে কোণে বর, বলো তো কি? তুমি কি সঠিক উত্তরটি দিতে পেরেছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মশারি। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘবাজার। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। কোন দেশের কোনো জাতীয় সঙ্গীত নেই? আজকের শেষ প্রশ্ন, কাপড় সরালে চুল আর চুল সরালে আসল জিনিসটা কি বলুন তো? কি বন্ধুরা, তোমরা তো অনেকেই অনেক উত্তর ভেবেছ, কিন্তু এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুট্টা।